মহিলাদের স্বার্থে মহিলা মোর্চা লড়ছে, লড়বে।
মালদার মানিকচকে এক নাবালিকা ছাত্রীর শ্লীলতাহানির ঘটনার এক মাস অতিক্রম হলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার না করায় মানিকচক থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বরা। প্রসঙ্গত, এক মাস আগে মানিকচকের মথুরাপুর এলাকার সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে স্কুল চলাকালীন শ্লীলতাহানির অভিযোগ ওঠে এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। বিষয়টি পরিবারকে জানালে ওই ছাত্রীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। পরবর্তীতে নির্যাতিতা ছাত্রীর পরিবার বিষয়টি জানতে পেরে ওই অস্থায়ী কর্মীর বিরুদ্ধে মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তবে এই ঘটনার এক মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি বলে অভিযোগ পরিবারের। সেই ঘটনার প্রেক্ষিতেই শনিবার মানিকচক থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করে তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে আগামী দিনে রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন চালাবেন বলে জানিয়েছেন দক্ষিণ মালদা মহিলা মোর্চার জেলা সভানেত্রী সুতপা মুখার্জি।
হয়েছিল যে তুমি যদি বলো তাহলে তোমাকে কিন্তু আমি মেরে ফেলবো। তবুও মেয়েটি সাহস করে, যে একটি মেয়ে সাহস করে বাড়িতে বলেছিল গার্জেনকে, কিন্তু তারপরে তারা বাবা মা পুলিশের দ্বারস্থ হয়েছিল। তারপরে পুলিশ পুলিশ আইসি সাহেব বলেছিল দুদিনের মধ্যেই ধরা হবে, ধরা পড়েনি। তারপরে ওনারা আমাদের মহিলা মোর্চার কাছে এসেছিল, মহিলা মোর্চার কাছে জানিয়েছিল, আমরা মহিলারা আমরা সবসময় মহিলাদের পাশে থাকি, পাশে কাজ করি, এসব কাজে আমরা সবসময় মানুষের পাশে থাকি। হ্যাঁ, এই তারপরে আমরা এসেছিলাম, তখন উনি বলেছিলেন যে হ্যাঁ দুদিনের মধ্যে, আবার উনি আমাদেরকেও দুই দিনের দায়িত্ব বলেছিলেন, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু দুই দিন আর কমপ্লিট মানে পুরো হচ্ছে না। এখনো পর্যন্ত দোষী ধরা পড়েনি। আমরা অনেক রকম কিছু শুনতে পাচ্ছি যে কিছু পয়সার বিনিময়ে কিছু মানে কিছু সেটেলমেন্ট হওয়ার পরে ফলে ধরা পড়ছে না। তা আমরা আজকে উনাকে বলে গেলাম, আইসি সাহেবকে মানে চেতাবনী দিয়ে গেলাম, একদম মানে জোর তরফে বলে গেলাম যে আজকে আমরা একটা ট্রেলার দেখিয়ে গেলাম, এরপরে পিকচার দেখাবো। আমরা মানিকচকের রাস্তা চাক্কা জাম্প করে দেবো। মহিলারা, যত আমাদের মহিলা আছে, যত আমাদের মহিলা মোর্চার দিদিরা আছেন, সবাই আমরা মানিকচকের রাস্তা ঘেরাও করব এবং এই আন্দোলন আমাদের যতক্ষণ না দোষী শাস্তি পাচ্ছে, একটা বাচ্চা মেয়েকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার মা, তার বাবা, তার দাদু ঠাকুমা কেউ শান্তিতে থাকতে পারছে না, ঘুমাতে পারছে না, মেয়েটাও পর্যন্ত শক হয়ে গেছে। সেই কারণে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে যাব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.